আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সয়াসস কি, কি কাজে ব্যবহৃত হয়, সয়াসসের উপকারিতা, অপকারিতা এবং সয়াসসের দাম কত, সয়াসসের সংরক্ষণ পদ্ধতি সহ আশা করছি সয়াসস সম্পর্কে সকল প্রশ্নের উত্তর আমার এই এক ভিডিওতে পেয়ে যাবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সয়াসস একটি জনপ্রিয় চাইনিজ সস, যা সয়াবিন, রোস্টেড শস্য, ব্রাইন এবং ইস্ট বা মোল্ড দিয়ে তৈরি করা হয়। এটি একটি গাঢ় বাদামি রঙের সস এবং খাবারে লবণাক্ততা ও উমামি স্বাদ যোগ করার জন্য এই সস ব্যবহার করা হয়। আসুন সয়াসসের ব্যবহারগুলো জেনে নিই। সাধারণত বিভিন্ন খাবারে স্বাদ যোগ করতে সয়াসস ব্যবহার করা হয় এবং ম্যারিনেট হিসেবে ব্যবহৃত হয়। এটি ভাত, নুডলস, সুশি, ভাজাভুজি এবং সাশিমির সাথে পরিবেশন করা যেতে পারে। এছাড়াও সয়াসস মাংস এবং সবজি ম্যারিনেট করার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। লবণের বদলে সয়াসস দিয়ে তরকারি রান্না করতে পারেন, কারণ সয়াসসের মধ্যেও এমনিতেই লবণ থাকে, তাই আলাদা করে আর লবণ যোগ করার প্রয়োজন নেই। খাবারে এমনিতেই লবণের ব্যালেন্সটা ঠিক হয়ে যায়। বিভিন্ন ধরনের চাইনিজ, জাপানি, কোরিয়ান এবং দক্ষিণ পূর্ব এশিয়ার রান্নার একটি জনপ্রিয় অপরিহার্য উপাদান এই সয়াসস। সয়াসস বিভিন্ন সস, ম্যারিনেট এবং ড্রেসিং তৈরিতেও ব্যবহৃত হয়। সয়াসসের অনেক উপকারিতা আছে, তার মধ্যে একটি হলো সয়াসস দিয়ে রান্না করা খাবার ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। আর যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের এটি কিন্তু পরিমিত পরিমাণে ব্যবহার করা উচিত। গর্ভবতী অবস্থায় এই সয়াসস না খাওয়াই ভালো, কারণ সয়াসসে অতিরিক্ত পরিমাণে লবণ থাকে, এতে তো এমনিতেই ক্ষতি করে। এর জন্য গর্ভবতী অবস্থায় যদি এটি খাওয়া হয় তাহলে কিন্তু গর্ভপাতও হয়ে যেতে পারে। এক্ষেত্রে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। আসুন জেনে নিই সয়াসসের সংরক্ষণ পদ্ধতি। সস বা ক্যাচাপে থাকে প্রচুর পরিমাণে ভিনেগার, লবণ এবং চিনি। ফ্রিজে রাখার পরিবর্তে ঘরের তাপমাত্রায় রাখাই ভালো, এতে করে সয়াসস বেশি দিন ভালো থাকবে। তো সয়াসস কিন্তু ফ্রিজে রাখার প্রয়োজন নেই, বাইরে রাখতে পারেন। অনেকেই জিজ্ঞেস করেন বোতলের মুখটি খোলার পর কতদিন ভালো থাকবে। তো বোতলের মুখটি খোলার পর তিন থেকে ছয় মাসের মধ্যে ব্যবহার করা উচিত। আর কেনার সময় অবশ্যই এক্সপায়ার ডেটটি দেখে কিনবেন। বাজারে কিন্তু বিভিন্ন কোম্পানির সয়াসস বিক্রি হয়। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। আর একটা কথা বলে দিই, আপনারা যদি কাচের বোতলের কোনো সয়াসস পান তাহলে কিন্তু সেটা ব্যবহার করবেন। কাচের বোতলের সয়া সসগুলো দাম বেশি হলেও ভালো হয়। সয়াসস বিভিন্ন সুপার শপ অথবা মুদি দোকানে পাওয়া যায়। কেনার সময় অবশ্যই ডেট এক্সপায়ার ডেটটি দেখে কিনবেন। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের উপকারে আসবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো মতামত থাকলে আমাকে অবশ্যই comment সেকশনে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।